আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন চষা ভুঁই বা জমি ভেজানো হচ্ছে, আর এই জমিতে কি বোনা হয়েছে সেটা আপনাদের একটু জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তার আগে বলে রাখি, এই ভুঁই আপনার ছিল ভুট্টা, এই যে ভুট্টা কেটে আর একটা চাষ শুরু করে দিয়েছি। তো আপনি অবশ্যই জানেন এই যে চৈত্র মাসে যে চাষগুলো আমরা করি মানে আমাদের গ্রাম অঞ্চলে, সেটা হচ্ছে পাট। এই যে ওই যে রাস্তা আছে, রাস্তা থেকে এই ভুঁই ভিজা ভিজাতে আসছি। তারপর তো আমি মেশিন খাটিয়েছি আটটা চল্লিশে, এখন বাজে এগারোটা তিরিশ, প্রায় আড়াই ঘন্টার উপরে আমার মেশিন খাটানো চলছে। মানে শুকনো ভুঁই তো একটু ঢেলার ভুঁই, ভিজাতে গেলে একটু দেখা যাচ্ছে পানি একটু বেশি লাগে। তারপরে যে আর একটা ক্যারে বাকি আছে, ওই কলে আর একটা ক্যারে বাকি আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপাতত আপনারা যারা জমি বা ভুট্টা আছে বা পাট করার সিদ্ধান্ত থাকে, তো আপনারা দেখা যাচ্ছে পাট বুনে দিতে পারেন। তো আমি এবার কোন পাটটা বুনেছি সেই পাটটা আপনাদের একটু দেখাবো। এটা হচ্ছে আপনার অন্য জাতের পাট। আমি যখন এসেছি পাট বুনে দেখা যাচ্ছে ভুঁই চাষ করে পাট বুনে চলে গেছে। আমি এসে পাটের ভুঁইটা একটু মানে পাটটার যে ভিডিও করবো সেটা আমি এসে করতে পারি নাই, যেহেতু আজ এসে বারো শুক্রবার, এই যে চলে যাব, একটু মানে বাকি আছে আর একটা কেয়ারি। তারপরে ধানে ভুঁই দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে ধানে ভুঁই দেওয়া হবে না, শুক্রবার। তো আশা করি সামনে ভিডিওতে পাবেন যে পাট কেমন বের হয়েছে।